সে ছোট বিমানের লোগো উঠিয়ে তারপর মনোযোগ সহকারে লোগোগুলো জাল চেকের উপর লাগায়। তার আকর্ষণীয় রূপ আর মিষ্টি কথাবার্তার মাধ্যমে সে সফলভাবে নকল চেক ভাঙিয়ে নেয়, কিন্তু এটুকু তার জন্য যথেষ্ট ছিল না। এরপর সে নিজেকে এক পাইলট হিসেবে ছদ্মবেশে উপস্থাপন করে, বিনামূল্যে ফ্লাইটে ওঠে এবং সারা বিশ্বে ঘুরে বেড়াতে শুরু করে। FBI এর দৃষ্টি আকর্ষণ করে কার্লো, যে কিনা তার সেই জাল চেক থেকে তার সন্ধান খুঁজে পায়। সেখানে গিয়ে দেখে জাল চেক তৈরির সকল সরঞ্জাম রয়েছে। সে শান্তিতে বাথরুম থেকে বেরিয়ে এসে ভান করে সে এক গোয়েন্দা সংস্থার লোক এবং সন্দেহভাজন ব্যক্তিকে তার সহযোগীরা দশ মিনিট আগেই ধরে ফেলেছে। সে কার্লের হাতে নিজের মানিব্যাগ দিয়ে দেয়, এই বলে যে এতে তার পরিচয়পত্র রয়েছে, এবং বাইরে এক গাড়ির দিকে ইশারা করে যেখানে তার সঙ্গীরা রয়েছে। তারপর সে পালিয়ে যায় সেখান থেকে। সে কার্লকে ফোন করে সেই ঘটনার জন্য মাফ চায় এবং বলে যে সে হোটেল নাম্বার তিন হাজার একশো তেরোতে আছে। কার্ল প্রকৃত কারণেই স্বাভাবিকভাবে তার উপর বিশ্বাস করেনি। জায়গায় আঘাত করে প্রশ্ন করে, তুমি কি একা? লিওনার্দো সঙ্গে সঙ্গে ফোন কেটে দেয় এবং সেখান থেকে চলে যায়। সে আসলেই তিন হাজার একশো তেরো রুমেই ছিল। তারপর সে নিজের অবস্থান পরিবর্তনের সিদ্ধান্ত নেয়।